আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Pigeon care tricks চ্যানেলের পক্ষ থেকে সকল কবুতর প্রেমী বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, কবুতরের শরীরে উকুন পোকা, প্রথমে আমরা জানি কবুতরের শরীরে উকুন পোকা হইলে আমাদের কবুতরগুলা কি কি সমস্যা করতে পারে বা আমাদের কবুতরগুলার কি সমস্যা হইতে পারে। তো প্রথমত আপনার কবুতরটি একটু নার্ভাস ফিল করব ও বিরক্ত ফিল করব কবুতরের শরীরে যখন উকুন হইব। আর এই উকুন অবস্থায় যদি আপনি আপনার কবুতরটারে জোড়া দেন, কবুতর শরীরে উকুন আছে এই অবস্থায় যদি আপনি আপনার কবুতরটারে জোড়া দেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনার কবুতরের ডিমটা ভাঙ্গা যাওয়ার চান্স থাকে। অনেক সময় আমাদের অনেকের কবুতরগুলা কিন্তু ডিম ভাঙ্গা ফেলায়। তো প্রথম অবস্থা আমরা কিন্তু কবুতরকে দোষ দিয়ে থাকি যে আমাদের কবুতরের সমস্যা। তো মূলত কবুতরের সমস্যাটা ঠিক আছে, কিন্তু কি কারণে আমাদের কবুতরগুলা সমস্যা হয়, কি কারণে আমাদের কবুতরগুলা ডিম ভাঙ্গা ফেলায়, ঠিক ওরকমই একটি কারণ হতে পারে কবুতরের শরীরে উকুন। তো উকুন পোকা একদিনে আপনি দূর করবেন কিভাবে, গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। চ্যানেলটি একবারে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, যাতে করে নিত্য নতুন পিজন টিপস ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আমার হাতে যে কবুতরটি দেখতেছেন এই কবুতরের গায়ে উকুন আছে, আর এই উকুন পোকা কিন্তু একদিনে দূর হয়ে যাবে যে মেডিসিনটি আমার হাতে, এই মেডিসিন দ্বারা। এটি একটি একমি কোম্পানির medicine, a mectin vet. A mectin vet যারা নতুন আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। এই এ মেকটিন ভেট মেডিসিনটি আপনি কবুতরের কিভাবে ব্যবহার করবেন, তো মূলত এই মেডিসিনটি কবুতরের শরীরে গায়ে ব্যবহার করতে হয়। আপনি প্রতি পালকে, যেমন আমি এক ফোঁটা এই পালকে দিয়ে দিলাম এক ডানায়, আরেক ডানায় দিয়ে দিলাম এক ফোঁটা, তো দুই ফোঁটা কিন্তু দুই ডানায় আমি দিয়ে দিলাম। তো এটা কিন্তু আপনার শরীরের সাইডটা কাজ করবে। আর লেজে দিয়ে দিবেন এক ফোঁটা এবং বুকে দিয়ে দিবেন এক ফোঁটা। এইভাবে আপনি আপনার কবুতরের শরীরে চার ফোঁটা ঔষধ যদি একদিন দেন, পরের দিনকা দেখবেন আপনার কবুতরের শরীর থেকে উকুন পোকা ব্যানিশ, উকুন থাকবে না। এই মেডিসিনটির দাম মাত্র পাঁচচল্লিশ টাকা, বাজার মূল্য মাত্র পাঁচচল্লিশ টাকা। খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, একদিনে আপনার উকুন পোকা, আপনার কবুতরের উকুন পোকা দূর করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।